বাবুর ঘন ঘন ঠান্ডা কাশি বা নিউমোনিয়া হলে করণীয় কী? আমাদের দেশের বিশেষ করে ঢাকা ওরিয়েন্টেড যারা আমরা আছি তাদের কিন্তু এই বিশেষ করে বায়ু দূষণের কারণে আমাদের বাচ্চাগুলো প্রায় দেখা যায় ঠান্ডা কাশি এবং হচ্ছে শ্বাস প্রশ্বাসের অসুখ বিসুখ হয়। তো এই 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 ব্যাপারে আমরা মনে রাখবো যে একটা বাচ্চাকে যাতে যতটা আমরা হচ্ছে ধুলাবালি থেকে দূরে রাখতে পারি এবং হচ্ছে যতটা আমরা যদি আমরা বায়ু দূষণ থেকে নিজের বাচ্চাদেরকে হচ্ছে দূরে রাখতে পারবো, ততই বাচ্চা এই ঘন ঘন ঠান্ডা কাশি থেকে দূরে থাকবে। তবে কোনো কোনো বাচ্চা দেখা যায় জন্মগতভাবেই পারিবারিকভাবে পেয়ে থাকে, এইসব বাচ্চাদের একটু দীর্ঘ সময় থাকে এবং এরা পরবর্তী সময় ঠিক হয়ে যায়। আর যেসব বাচ্চাগুলো আমাদের ঢাকাতে ইয়ে হয় দেখা যায় যে প্রথম তিন বছরই এরকম কিছু না কিছু থাকে, পরবর্তী সময়ে এসব বাচ্চা ঠিক হয়ে যায়। কাজেই আমাদের করণীয় যে আমাদের যখনই হবে তখন ডাক্তারের শরণাপন্ন হওয়া এবং একটা নির্দিষ্ট বয়সে এটা ঠিক হয়ে যাবে। তবে নিউমোনিয়া যদি হয় তাহলে নিউমোনিয়া কিন্তু একেবারে যে বারবার হয় এটা কিন্তু না। আমাদের ধারণা যে সব কাশি নিউমোনিয়া, সব কাশি কিন্তু নিউমোনিয়া না, এটা আমাদের মনে রাখা লাগবে। যার জন্য আমাদের কোনো কিছু সন্দেহ করলে ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা নেওয়াই ভালো হবে।